প্রাক্তন কারামন্ত্রী তথা আরএসপির প্রাক্তন রাজ্য সম্পাদক প্রয়াত বিশ্বনাথ চৌধুরী পরিবারের সঙ্গে দেখা করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder. গত 27শে জুলাই কলকাতা হাসপাতালে প্রয়াত হন বালুরঘাটের সাতবারের বিধায়ক বিশ্বনাথ চৌধুরী। এদিনই দিল্লি থেকে বালুরঘাটে ফিরে এসে সন্ধ্যায় প্রয়াত আরএসপি নেতার বাড়িতে যান বালুরঘাটে বিজেপি সাংসদ sukanta majumder. তিনি প্রয়াত বিশ্বনাথ চৌধুরীর ছেলের সাথে কথা বলে সমবেদনা জানিয়েছেন। sukanta majumder জানিয়েছেন, বামপন্থী রাজনীতিতে বিশ্বনাথ দার অবদান রয়েছে। তার প্রয়াণে রাজ্য রাজনীতিতে শূন্যতার সৃষ্টি হবে। তাঁর আত্মার শান্তি কামনা করে পরিবারের সমবেদনা জানিয়েছেন তিনি।
দেখুন, এই জেলা তথা রাজ্যের অন্যতম বামপন্থী নেতা বিশ্বনাথ চৌধুরী, যিনি গত 27 তারিখে স্বর্গলোকে গমন করেছেন, তার আত্মার সদ্গতি আমরা চাই, কামনা করি। তিনি যখন অসুস্থ হয়ে এসএসকেএমে ভর্তি ছিলেন তখনও তার সাথে দেখা করেছিলাম, কিন্তু যেদিন উনি মারা যান আমি দিল্লিতে থাকার দরুন ওনার বাড়িতে বা আসতে পারিনি, ওনার পরিবারবর্গের সাথে দেখা করতে পারিনি। যখন অসুস্থ ছিলেন, ভর্তি ছিলেন, তখন আমি দেখা করেছিলাম। তাই আজকে তার বাড়িতে গিয়ে তার পরিবার পরিজনদের সাথে দেখা করে শোকসন্তপ্ত পরিবারকে পাশে থাকার বার্তা এবং তার সাথে তার আত্মার সদ্গতি কামনা করা এবং পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমি আজকে তার বাড়িতে গিয়েছিলাম। উনি বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন এবং তার চলে যাওয়াতে এই রাজ্যের রাজনীতিতে একটা শূন্যতা সৃষ্টি হবে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম।
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।